অসীম অধিকারী মহাশয় থেকে শুরু করে আমাদের নেতৃবৃন্দ সকলেই চলে এসেছেন। নেতা তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাড়ে তিন হাজার চেয়ার জোগাড় করা খুব কষ্টকর, আমাদের এলাকায় এত বড় বড় প্রোগ্রাম করা হয় না। সাড়ে তিন হাজার চেয়ার আনতে গেলে শিলিগুড়ি থেকে আনতে হবে, অনেক খরচর ব্যাপার আছে। আমরা দু হাজার আপনারা যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা সবাই একটু হাততালি দিবেন, সবাই একটু হাততালি দিবেন। ধন্যবাদ, সবাই হাত, ধন্যবাদ।
বরণ করে নেব আমাদের
প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে ব্লকের পদাধিকারীরা যারা রয়েছেন, অঞ্চলের পদাধিকারীরা যারা রয়েছেন, যারা প্রশাসনে রয়েছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। ভাই মিঠুন থেকে শুরু করে আমাদের প্রত্যেক কর্মাধ্যক্ষ এবং যুব সভাপতি, মহিলা সভানেত্রী টুনটুলি সরকার, শ্রীতম ভাই শ্রীতম।
যাদের হয়েছে তারা ধীরে ধীরে স্টেজ থেকে নিচে নামে।